আপনি যদি ক্রিকেট ভালোবাসেন তাহলে আজকের এই ভিডিও মিস করতে চাইবেন না, কারণ আজ আমরা আলোচনা করব কিভাবে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন বিগ ব্যাশে 2 উইকেট নিয়ে হোবার্ট হারিকেন্সকে জিতিয়েছেন, কেন এই পারফরমেন্স ক্রিকেট বিশ্ব আলোচনায়, আর বাংলাদেশের তরুণ ক্রিকেটার হিসেবে তার ভবিষ্যৎ কী। চলুন শুরু করি। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে মেলবোর্ন রেনিগেটস। তারা 20 ওভারে 9 উইকেটে 162 রান করে। এই ইনিংসে কিছু ভালো ব্যাটসম্যান রান করেছিলেন, কিন্তু হারিকেন্সের বোলিংয়ে তাদের ব্যাটিং ভেঙে পড়ে। এই ম্যাচের টার্গেট ছিল 163 রান। এখন থেকে আসল গল্প শুরু হয়, যেটা রিশাদ হোসেন লিখলেন। রিশাদ হোসেন বাংলাদেশের লেগ স্পিনার, উনি 4 ওভারে 2 উইকেট পান ফর্মে থাকা এই রেনিগেটসের বিপক্ষে। রিশাদ প্রথম উইকেট নেন, মোহাম্মদ রেজওয়ানকে বেসে আউট করেন এবং রেজওয়ান 16 রান করে আউট হয়, যা দলের জন্য একটা বড় ব্রেক থ্রু ছিল। পরের বলে তিনি আবার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে ফিরিয়ে দিয়ে দ্বিতীয় উইকেট নেন এবং এটি ম্যাচের টান টান মধ্য পর্যায়ের মুহূর্তে তৈরি হয়। এই দুটি সাফল্যই হারিকেন্সকে মাত্র 162 রানের টার্গেট ধরে নেওয়ার সুযোগ তৈরি করে দেয়। রিশাদ মোট 4 ওভারে মাত্র 34 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন, যা স্পিনার হিসেবে অনেক কার্যকর। রেনিগেটস এর রান চাপ কমাতে রিশাদ সহ অন্য বোলাররাও ভালো করেছিল। স্কোর 162 রানে আটকে রাখা হারিকেন্সের জন্য বড় সুযোগ তৈরি করে। হোবার্ট হারিকেন্সের ব্যাটিং লাইন আপও ছিল দৃঢ়। ম্যাথিউ ওয়েড অপরাজিত 43 রান করে মাত্র 20 বলে এবং টিম ডেভিড শক্তিশালী ব্যাটিং দিয়ে টার্গেট পূরণে সহযোগিতা করেছেন। শেষ পর্যন্ত হোবার্ট হারিকেন্স হয়েছিল 4 উইকেটে জয়ী। 19 ওভারে তারা লক্ষ্য স্পর্শ করে নেয়। এই জয়ে তাদের পয়েন্ট টেবিলেও উন্নতি ঘটেছে। এখন তাদের 5 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আবারও রিশাদ যে ভালো বোলিং করলো, এটাই তার জন্য বিগ ব্যাশ লিগে একটা অবিচ্ছিন্ন সাফল্যের ধারা তৈরি করেছে। হোবার্ট হারিকেন্সের হয়ে এই বিবিএল মৌসুমে রিশাদের উইকেট সংখ্যা এখন 8 উইকেট এবং 5 ম্যাচে, যা দলের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। এটা শুধু একটি ম্যাচ নয়, এটি তার ধারাবাহিক উন্নতি ও ধারাবাহিক প্রমাণ। তার ওভারভিউ বলছে তিনি রেনিগেটসের ইনিংসে আবহ গুরুত্বপূর্ণ বদল আনার মতো শক্তিশালী ছিলেন। রিশাদ হোসেন বাংলাদেশের ক্রিকেটে এক গুরুত্বপূর্ণ চরিত্র। ওনার বিগ ব্যাশ লিগে খেলাটা বিশেষ, কারণ তিনি সাকিব আল হাসানের পরে বিগ ব্যাশ লিগে খেলার দ্বিতীয় বাংলাদেশি খেলোয়াড়। এর আগে সাকিব আল হাসান সুযোগ পেয়েছিল এবং সাকিবের পরবর্তীতে রিশাদ হোসেনই দ্বিতীয় ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশে খেলার সুযোগ পেল। এবং বিগ ব্যাশ খেলায় রিশাদ শুধু উইকেট নিচ্ছেন না, ধারণা বদলাচ্ছেন আন্তর্জাতিক টিমের কাছেও। এ ধরনের পারফরমেন্স ভবিষ্যতে তাকে আন্তর্জাতিক টাইগার দলে আরও শক্ত অবস্থান দাঁড় করাতে সাহায্য করবে।
রিশাদ হোসেনের আজকে হয়তো দুইটা উইকেট নিয়ে অনেকে বলতে পারে যে সে তো মাত্র দুইটা উইকেট পেয়েছে, কিন্তু সে এমন সময় যে উইকেটটা এনেছিল যে ব্রেক থ্রুটা দরকার ছিল হোবার্ট হারিকেন্সের। এবং রিশাদ হোসেন 4 ওভার বল করে যে 32 রান দিয়েছে, এটার মাধ্যমে সে কিন্তু মেলবোর্ন রেনিগেটসকে এই 161 রানের টার্গেটে বেঁধে রাখতে সক্ষম হয়েছিল। আর এই কারণে হোবার্ট হারিকেন্সের টিম ডেভিড সহ সকল সতীর্থ খেলোয়াড়রা রিশাদ হোসেনকে যেমন সাধুবাদ জানিয়েছে, ঠিক তেমনইভাবে তার খেলায় তারা মুগ্ধ, এটাও তারা উল্লেখ করেছে।